আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে গল্প করব শরতের কাশফুলের। অসম্ভব সুন্দর, খুবই চমৎকার একটা সুন্দর প্রকৃতির শোভা নিয়ে। আল্লাহ তাআলা এক এক ঋতুতে একই জিনিস কত ভিন্নভাবে উপস্থাপন করেন তারই একটা প্রমাণ। বছরের অন্য সময় কিন্তু আমরা এই শরতের কাশফুলটাকে পাই না, শুধুমাত্র শরৎকালেই এই কাশফুলটাকে পাই। তাও আবার কি, এই শুধু এই যে এই দশ দিন, দশ দিনই আপনার এই কাশফুল তার শুভ্রতা ছড়াবে। খুবই চমৎকার। ঢাকার কাছে, একদম কাছে, মেট্রো রেলের উত্তরা সেন্টার স্টেশন থেকে মাত্র বিশ টাকা অটো ভাড়াতে আমরা চলে আসলাম এই সুন্দর জায়গাটাতে। অনেক কাশফুল, অনেক। তো আমরা আগারগাঁ স্টেশন থেকে উঠলাম। যেহেতু শুক্রবার খুব একটা ভিড় ছিল না, তারপর আমি বলবো যথেষ্ট ভিড়। আমরা ট্রেনের জন্য ওয়েট করছি, আমাদের মতো আরও অনেকেই এখানে ওয়েট করছে। আসলে মেট্রো রেলে চলাচল করে আমি খুবই আরাম পাই। এটা একটা খুব সুন্দর একটা প্রজেক্ট এবং এই জিনিসগুলো আরও বেশি বেশি ঢাকা শহরে করা উচিত। তাহলে আমাদের রাস্তায় যে জ্যামটা থাকে তার থেকে আমরা অনেকাংশে মুক্তি পাবো। তারপর আমার কাছে মনে হয় মেট্রো রেলের টিকিট কাটাটা অনেক হ্যাসেল। এটাকে যদি অনলাইন বেস করা যায় বা একটু যদি সহজ করা যায় তাহলে জিনিসটা অনেক ভালো হয়। সবাই আমার সাথে একমত হলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। তো আমরা ওয়েট করছি আমাদের গাড়ি কখন আসবে। তবে এই ওয়েটটা খারাপ না, ভালোই লাগছে। যেহেতু পড়ন্ত বিকেল, শুক্রবার দিনটা একটা ছুটির আমেজ থাকে, ঈদ ঈদ একটা ভাব থাকে। আমার কাছে তো বেশ লাগে, সপ্তাহের সেরা দিন। তাই শুক্রবার বিকেল মানে ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যাওয়া। আমাদের ট্রেন মেট্রো রেল এসে গেল, সে প্ল্যাটফর্মে ঢুকছে। অনেক ভিড়, যেহেতু বললাম শুক্রবার, সবাই দিয়াবাড়ি, উত্তরা এসব জায়গাতে ঘুরতে যাচ্ছে। ঢাকা শহরে মানুষের কাছে এখন এটাই একটা অন্যতম বিনোদনের আকর্ষণ। যেহেতু শরৎকাল, বৃষ্টিটা বর্ষাকালটা যাবে যাবে ভাব, সেজন্য তবে আমরা ট্রেনে উঠে আমাদের সিট পাইনি, দাঁড়ায় যাচ্ছি একটু ধাক্কা ধাক্কি, যেহেতু রাশ বেশি, কিছু করার নাই। এখন বাজে তিনটা, সাড়ে তিনটার মতো। আমরা তিনটার সময় স্টেশনে ঢুকছিলাম, আগারগাঁ স্টেশনে। টিকিট কেটে ট্রেনের জন্য ওয়েট করে সাড়ে তিনটা বেজে গেল। আমরা মাত্র দশ মিনিটে পৌঁছে গেলাম উত্তরা উত্তরা সেন্টারের যে স্টেশনে, সেখানে সেখান থেকে নেমে আপনাদের সাথে এই সুন্দর ভিউটা আমি শেয়ার করছি। দেখেন শরতের আকাশ কি সুন্দর, তাই না? মেঘটাও দেখেন একদম পরিষ্কার, সাদা ধবধবা তুলার মতো। আকাশটা নীল, চমৎকার লাগছে। আমি তো ঘুরতে খুব পছন্দ করি, সময় পেলেই বাইরে বের হয়ে যাই ফ্যামিলিকে নিয়ে ঘুরতে। আশেপাশেই ঘুরি যখন যেখানে সুযোগ পাই। আসলে ঘোরার স্থান কাল সেটা মেইন না, আপনি যদি ঘোরার একটা মন থাকে, আপনি যদি সৌন্দর্য পিপাসু চোখ থাকে, তাহলে যে কোনো জায়গায় আপনি আপনার সময়টাকে এনজয় করতে পারবেন, এটা আমি বিশ্বাস করি। সুন্দর লাগছে আকাশটা, দেখছেন? আমরা অটোতে উঠছি, অটোতে করে যাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। নীল আকাশ আর তুলার মতো সাদা মেঘ। উত্তরের এই সাইডটাতে এখনও বিল্ডিংগুলো এভাবে ঢাকা শহরে অন্যান্য জায়গার মতো ঘিঞ্জি হয়ে উঠে নাই, যার জন্য আকাশ দেখা যায়, চমৎকার লাগে। আর পাশে এয়ারপোর্ট থাকাতে প্লেনগুলো যে রানওয়েতে নামে তখন দেখতে বেশ ভালোই লাগে। বড় একটা প্লেন রানওয়েতে নামছে। দিয়াবাড়িতে আজকে অনেক ভিড়, যেহেতু শুক্রবার, সবাই এখানে কায়াকিং করছে। এটা উত্তরা আঠারো নম্বর সেক্টরে যে অ্যাপার্টমেন্ট প্রজেক্ট, সেই প্রজেক্টের পাশের লেকটাতে অনেক ভিড়, অনেক ভিড়। তবে পরিবারের সাথে সময় কাটানোর জন্য একটা বেস্ট একটা জায়গা আমি বলবো এই উত্তরা দিয়াবাড়ি। যারা আসেন নাই তারা আসবেন। আমি তো বেশ কয়েকবারই আসি, প্রতি বছরই আসা হয়, মাঝে মধ্যে আসা হয়, যখন সময় সুযোগ পাই চলে আসি। ঢাকা শহরে যে কোলাহল মুক্ত এখনও কিছু জায়গা আছে, তার মধ্যে উত্তরা দিয়াবাড়ি একটা। এখনও সেটা ওইভাবে ডেভেলপ হয় নাই, যার জন্য উন্নয়নের ভয়াল থাবা এখনও এটাকে গ্রাস করে নাই। প্রকৃতির মাঝে এখানে হারায় যাওয়া যায়। দেখেন দূর থেকে দেখছেন, আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের সাদা কাশফুলগুলোকে, আস্তে আস্তে দেখা যাচ্ছে দূরের কাশফুলগুলো।
আকাশটাও তার সাথে সৌন্দর্যের সাথে যুক্ত হয়েছে। আকাশ সাদা মেঘ আর মাটিতে সাদা কাশফুল মিলেমিশে একাকার, খুবই সুন্দর লাগছে। চমৎকার একটা ভিউ দিচ্ছে আমাদের মতো ভ্রমণ পিপাসু মানুষদের জন্য। অনেক মানুষই গাড়ি নিয়ে আসে, গাড়ি নিয়ে আসা যায়। রাস্তা ভালো, ভালো রাস্তা। কাশফুল নিয়ে অনেক গান আছে, গুনগুন করে গাইতে পারেন। দেখেন অপরূপ সুন্দর, অপরূপ, একদম রূপার মতো। এখনও তো পরিষ্কার কাদাটা লাগে নাই, কিন্তু আর কয়েকদিন পরে আসলে দেখা যাবে যে কাশফুলগুলাও অনেকাংশেই থাকবে না, অনেকে ছিঁড়ে নিয়ে যায়। বলে লোকাল যারা আছে তারা ঝাড়ু বানায়, হুম, তার জন্য থাকে না, কাশফুল থাকে না। তাই সময় সুযোগ করে তাড়াতাড়ি এসে পড়বেন কাশফুল দেখার জন্য, খুব একটা দূরে না। চমৎকার লাগছে। আর ঠান্ডা একটা বাতাস, বৃষ্টির পরে ঠান্ডা বাতাস, খুব একটা গরমও না, এনজয়েবল জায়গাটা, এনজয়েবল। এখন নতুন নতুন অনেক রিসোর্ট রেস্টুরেন্ট হচ্ছে। আসলে কোথাও ঘুরতে গেলে আমি রেস্টুরেন্টে বসার চেয়ে স্ট্রিট ফুডগুলোকে বেশি এনজয় করি। সেটা খাইতেও মজা আর খরচও তুলনামূলকভাবে কম। বিস্তৃত প্রান্তর, তার মধ্যে ইলেকট্রিক তারগুলা জানান দিচ্ছে আধুনিকতার ছোঁয়া প্রকৃতির মাঝে। এখানে শান্তা মারিয়াম ইউনিভার্সিটি আছে, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি আছে, প্রায় কয়েকটা ইউনিভার্সিটি আছে এখানে। তো ওগুলো ক্রস করে আমরা যাচ্ছি। বেশ কয়েকটা জায়গায় আছে আপনার ঝাউ কাশফুলগুলা বিক্ষিপ্তভাবে আছে, যেহেতু এখন অনেক জায়গাতেই বিল্ডিং হয়ে গেছে, তারা তাদের জমিগুলোও কেটে রেখে দেয়, সেজন্য ওইভাবে সব জায়গায় কাশফুল দেখাও যায় না। এখানে ইউনিভার্সিটি হওয়াতে ছোটোখাটো টঙের দোকান আছে। ইউনিভার্সিটির স্টুডেন্টরা তারা এই টং ঘরগুলোতে খাওয়া দাওয়া করে।
আমি অনেক স্টুডেন্টদেরকে দেখলাম যে তারা সুন্দরভাবে সাজগোজ করে শাড়ি পরে, আকাশি কালারের শাড়ি পরে কাশফুলের কাছে আসছে ছবি তোলার জন্য। কি সুন্দর, তাই না? দেখেন সূর্যের আলোটা কাশফুলের ভিতর দিয়ে পড়ছে, অপূর্ব লাগছে, রূপার মতো জ্বলজ্বল করছে কাশফুলগুলা। অসাধারণ সৌন্দর্য, অসাধারণ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দেখেন কত সুন্দর করে এই দুনিয়াটা তৈরি করছেন। কাশফুলগুলা তার একটা নিদর্শন। সুবহানাল্লাহ। দেখেন সূর্যের আলোতে কাশফুলগুলা যেন সাদা ধপধপা হয়ে আছে, অপরূপ, অপরূপ সুন্দর। আর পিছনে সবুজ রঙের ঘাসগুলা তার সাথে সৌন্দর্য যোগ করছে। মানুষ এই রাস্তায় বসে ছবি তুলছে, অনেকে বাইক নিয়ে আসছে, দেখা যাচ্ছে মাঝে মধ্যে জোরে বাইক চলছে। জিনিসটা একটু রিস্কি, আমরা যারা বাচ্চা নিয়ে আসি হঠাৎ করে যদি গায়ের উপর দিয়ে উঠে দেয়। দেখেন কি সুন্দর, তাই না? আমাদের মতো অনেক ফ্যামিলি আসছে ঘুরতে। পড়ন্ত বিকেলে এরকম ঘোরাঘুরি ভালোই লাগে। অনেকেই ছবি তুলছে। সুন্দর মেঘটা দেখছেন, কত বিশাল বড় মেঘ। আকাশের বিশালতা দেখলে নিজেকে তুচ্ছ মনে হয়। আকাশটা পরিষ্কার হওয়াতে মেঘটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমাদের ভাগ্য ভালো যে আমরা বৃষ্টি পাই নাই। বৃষ্টি হলে এত সুন্দর ভিউ আমরা দেখতে পারতাম না। আমরা চলে গেলাম দিয়াবাড়ি লেকে। লেকের এখানে অনেক ভিড়, এখানে কাশফুল নাই, কিন্তু অনেকেই কায়াকিং করছে। আমি করি নাই, আসলে ছোট বাচ্চা নিয়ে কায়াকিং করাটা আমার কাছে নিরাপদ মনে হয় নাই। এখানে প্রচণ্ড ভিড়, ছোট ছোট খাবারের দোকান আছে। আমরা চটপটি, আইসক্রিম, ফুচকা খাইছিলাম, ভালোই ছিল। আর বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের আয়োজন আছে। এক একটা রাইড পঞ্চাশ টাকা করে। আমার কাছে মনে হচ্ছে তিরিশ টাকা হলে ভালো হতো, পঞ্চাশ টাকা বেশি হয়ে যায়। ঘোড়া ছিল, হাওয়াই মিঠাই ছিল, তবে লোক ছিল অনেক। সবাই সানসেটটাকে এনজয় করছে। সূর্যাস্ত হওয়ার পর আসলে এখানে তেমন কিছু দেখার থাকে না, যেহেতু লাইটও নাই।
এখানে নগরদোলা ছিল, আমরা উঠি নাই, ভিড় ছিল অনেক, অনেক লোক আসছিল। যে কোনো বন্ধের দিনে এখানে ভিড় থাকে অনেক। আসলে ঢাকা শহরে ঘোরার তো এরকম জায়গা নাই, যার জন্য সবাই মেট্রো রেলে করে চলে আসে দিয়াবাড়িতে। দেখেন চাঁদটা কি সুন্দর লাগছে, তাই না? মেট্রো রেলও যাচ্ছে আর চাঁদ, অপরূপ লাগছে পূর্ণিমার এক রাতে। দেখেন সন্ধ্যার সময় মেট্রো রেলের ট্রেনটা যাচ্ছে আর তার সাথে চাঁদ, আর রাস্তাতে দেখেন গাড়ির জাম, অসম্ভব জাম।
আমি।